শব্দ অলঙ্কারের বিভিন্ন ভাগের মধ্যে একটা ভাগ হলো অনুপ্রাস অলংকার। কাকে বলা হয় এই অনুপ্রাস অলংকার? যখন একই বর্ণ বা বর্ণগুচ্ছ, সেটা যুক্তভাবেই হোক বা বিযুক্তভাবেই হোক, কবিতার মধ্যে যদি একাধিকবার আবৃত্ত হয় তখন সেটা হবে অনুপ্রাস অলংকার। যেমন গুরু গুরু মেঘ গুমরি গুমরি গরজে গগনে গগনে গরজে গগনে। এখানে গ মোট 12 বার ধ্বনিত হয়েছে, যদিও গয়ের সাথে স্বর হিসেবে কখনো হ্রস্বউ রয়েছে, আবার কখনো অ রয়েছে। র ধ্বনিটিও বিভিন্ন স্বরধ্বনির সহযোগে এখানে মোট 6 বার ধ্বনিত হয়েছে। মনে রাখতে হবে এই অনুপ্রাস অলংকার মূলত ব্যঞ্জন ধ্বনির অলংকার, তাই যে ব্যঞ্জন ধ্বনিটা বারবার ঘুরে আসছে সেই ব্যঞ্জন ধ্বনির সঙ্গে যে স্বর যুক্ত হচ্ছে সেটা সবসময় এক স্বর নাও হতে পারে। যেমনটা আমরা এখানে দেখলাম গয়ের সাথে কখনো হ্রস্বউ রয়েছে আবার কখনো অ রয়েছে, সেটা আমাদের দেখার দরকার নেই। ব্যঞ্জন ধ্বনিটা বারবার ঘুরে আসছে কিনা সেটার দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। এই রকম আরও কয়েকটা উদাহরণ হলো এখনই অন্ধ বন্ধ করোনা পাখা, এখানে নয় ধ বারবার ধ্বনিত হচ্ছে, তো এটাও অনুপ্রাস অলঙ্কারের মধ্যেই পড়বে। সবসময় যে একই বর্ণ ধ্বনিত হবে তা নয়, ওই বর্ণের সদৃশ অর্থাৎ ওই বর্ণের মতো অন্য বর্ণ ও ধ্বনিত হতে পারে। যেমন বাঁশি বাজে মন মাঝে, এখানে সদৃশ ধ্বনি ধ্বনিত হয়েছে। এই অনুপ্রাস অলঙ্কারের আবার তিনটে ভাগ রয়েছে, আদ্যানুপ্রাস, মধ্যানুপ্রাস আর অন্তানুপ্রাস। শব্দের আদি বর্ণের আবৃত্তিতে আদ্যানুপ্রাস হয়। খেয়াল রাখবে যে বাক্যটা আসবে সেই বাক্যের শব্দগুলোর প্রথম যে বর্ণ সেগুলো আবৃত্ত হবে বা সেগুলো একইভাবে ঘুরে ঘুরে আসবে। যেমন কেতকী কেশরে কেশপাশ কর সুরভি, এখানে আদি বর্ণগুলো আবৃত্ত হচ্ছে, শব্দের আদি বর্ণগুলো আবৃত্ত হচ্ছে। কেতকী কেশরে কেশপাশ কর সুরভি, ক বারবার আবৃত্ত হচ্ছে, তাই এটা আদ্যানুপ্রাস। যেহেতু ক বর্ণের আদিতে রয়েছে বা প্রথমে রয়েছে তাই এটা আদ্যানুপ্রাসের মধ্যে পড়ছে। যেমন তৈল তুলা তনুন পাত তাম্বুল তপনে, এখানেও শব্দের আদি বর্ণগুলো আবৃত্ত হচ্ছে, তাই এটা আদ্যানুপ্রাস। এখানে আদি বর্ণ কি রয়েছে? ত, ত বারবার আসছে এবং তটা শব্দের আদিতে রয়েছে, তাই এটা আদ্যানুপ্রাস। এবারে চলে আসছি মধ্যানুপ্রাসে। শব্দের মধ্যস্থিত বর্ণের আবৃত্তিতে হবে মধ্যানুপ্রাস। যেমন নৌকা ভীষণ ডুবিছে ভীষণ রেলে কলিশন হয়, এখানে স শব্দের মধ্যে বারবার আবৃত্ত হচ্ছে, তাই এটা মধ্যানুপ্রাসের মধ্যে পড়ছে। ঠিক এভাবেই লঙ্কার পঙ্কজ রবি গেলা অস্তাচলে, এখানে উঁয় ক শব্দের মাঝে বারবার আবৃত্ত হচ্ছে, তাই এটা মধ্যানুপ্রাসের মধ্যেই পড়ে। যেমন গালি দিয়া সবে গদ্যে পদ্যে বিদ্যা করিল জাহির, এখানে গদ্যে জফলা উচ্চারিত হচ্ছে, তারপরে এ আসছে, অর্থাৎ দয় জফলাটা মাঝেই ধরা হচ্ছে। পদ্যে দয় জফলা উচ্চারিত হচ্ছে, তারপরে এ আসছে, তাই দয় জফলাটা মাঝেই উচ্চারিত হচ্ছে এমনটা ধরা হচ্ছে। বিদ্যা, এখানে দয় জফলা উচ্চারিত হচ্ছে, তারপরে আ আসছে, তাই দয় জফলাটা মাঝখানে উচ্চারিত হচ্ছে এমনটা ধরা হচ্ছে। দেখতে অনেকটা অন্তানুপ্রাসের মতো লাগলেও এটা কিন্তু মধ্যানুপ্রাস। তাই শব্দের মধ্যাস্থিত বর্ণগুলো বারবার আবৃত্ত হলে সেটা হবে মধ্যানুপ্রাস। পদান্তের সঙ্গে পদান্তের বা চরণান্তের সঙ্গে চরণান্তের ছন্দের মিল থাকলে তাকে বলা হবে অন্তানুপ্রাস। যেমন রক্তমাখা অস্ত্র হাতে যত রক্ত আঁখি, শিশুপাঠ্য কাহিনীতে থাকে মুখ ঢাকি। এখানে চরণ বা লাইনের শেষের সাথে শেষের মিল ঘটছে, তাই এটা অন্তানুপ্রাস। আবার দিঘির কালো জলে সাঁঝের আলো ঝলে, এখানে দিঘির কালো জলে পদের শেষের সাথে সাঁঝের আলো ঝলে পদের শেষের মিল ঘটছে, তাই এটা অন্তানুপ্রাস। তাই চরণের শেষের মিল বা পদের শেষের মিল, এই দুটোর যদি মিল থাকে তাহলে কি হবে, সেটা অন্তানুপ্রাসের মধ্যে পড়বে। আশা করি অনুপ্রাস অলংকার সম্পর্কে একটা স্পষ্ট ধারণা তোমাদেরকে দিতে পারলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে লাইক করো এবং ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না।